বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দই পটল করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে কড়াইয়ে সরষের তেল সাদা তেল দিলাম। পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়েছি, এবার লবণ, ঢাকা দিয়ে ভেজে নেব।
তোমরা।
ঢাকাটা খুলে দেখে নেব ভাজা হলো কিনা। এইগুলো ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। গরম মশলা, কালো জিরে, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, কাঁচা লঙ্কা ভালো করে কষিয়ে নেব। টমেটো একটা গেট করে নিয়েছি। বন্ধুরা, এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, আপনারা যে কোনো নিরামিষেতে এই রান্নাটা করে খেতে পারবেন। ওই আর একটু ভালো করে কষিয়ে নেব। টকটা ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিলাম। পটলগুলো দিয়ে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এই দই পটল বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন কত সুস্বাদু লাগবে। গরম মশলা গুঁড়ো, অল্প একটু ঘি। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার দই পটল বানানো। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।